কি খবর কবিরাজ সাহেব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া
তুলতাছি কিছু ঔষধের গাছ। কিছু ঔষধের গাছ তুলতাছি। আপনি যখন জিগাইছেন ভালো কথা, আমি আপনারে কয়টা গাছের নাম বলি।
হ্যাঁ, বলেন।
এই দুনিয়াতে আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করছে। 18,000 মাখলুকাতের ভিতরে 18,000 রোগ সৃষ্টি করছে। তার ভিতরে 6,000 রোগ সৃষ্টি হয় এই যে হেকিমি চিকিৎসা। হেকিমি হইছে গাছ গাছা লতা পাতা চিকিৎসা। আর 18,000 রোগ সৃষ্টি, 6,000 রোগ ভালো হয় আপনার এই হেকিমি হোমিওপ্যাথি চিকিৎসা। আর 6,000 রোগ হইল গা মরণ রোগ, এই রোগ হইলে আর কেউ বাঁচে না। তো এই যে একটি গাছ, এই গাছটির নাম হইল পিপল জংলির পাতা। এই পিপল জংলির পাতা চিকন করিয়া, রস করিয়া, পরে এক কাপ চা, এক কাপ পানির মধ্যে এক চামচ রস দিয়া খাইলে, আপনি অনেকে দেখেন না যে এই রক্ত যা পায়খানার সাথে, পাছাতে রক্ত যা, এটার নাম হলো গ্যাস। এই গ্যাস ভালো হবে। আর আরেকটা জিনিস আপনাকে দেখাই, আসছেন যখন দেখে যান, এই যে লতটা, এই লতটার নাম হইল গা স্বর্ণলতা। এটা অন্যের উপরে ভর করে সে জীবনযাপন করে। এই স্বর্ণলতা আপনার চিকন করলে কি কি রোগের কাজ হয়? এই স্বর্ণলতা 100 গ্রাম স্বর্ণলতা নিয়ে আসে যতটুকু পরিমাণ রস হয়, এক চার চামচ রস হইলে এক কাপ গরম পানির সাথে এই রসটা চিকন করিয়া খাইলে আপনার পেটে অনেক রোগের থেকে আপনি মুক্ত হবেন। এক নাম্বার রোগ হইল গা গ্যাস্ট্রিক, আলসার, গনোরিয়া। আর একটা রোগ হইল গা যেটা আমাদের বাংলাদেশে এখন সারা বিশ্বে হয়ে আসছে, এটা হইল গা ডায়াবেটিস। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে আপনার এই স্বর্ণলতার রসে। কিন্তু আমরা জানি না, বুঝি না, গরুরে খাওয়াই। গরুর কোনো চিকিৎসা আমরা করি, জ্বর হ, পেট ব্যথা হ, গ্যাস হ, গরুরে যে আমরা গাছ গাছার রস খাওয়াই, গরু কেন ভালো থাকে?
না, না।
কয় টাকার ওষুধ খাওয়ান গরুরে? গরুর কোনো ক্যান্সার আছে, আলসার আছে, গরু এই যে লতা পাতা খা, এই স্বর্ণলতার অনেক গুণ হয়তো আমরা জানি না। এটি শশিনা পীর সাহেবে লেখছে, আরও চারজন পীর সাহেব নিয়া লেখছে হেকিমি কিতাবে। আপনারা এই স্বর্ণলতা সেবন করবেন আর পিপল জঙ্গলির পাতা সেবন করবেন, করে আপনারা খাবেন, যদি উপকার পান আমাকে like, share, comment করবেন, অন্যরারে দেখার সুযোগ করে দিবেন। আমি এই গাছ গাছার হেকিমি চিকিৎসা করি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলেন, চলেন, আগাই।